ইলাহা লা ইলাহা মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা লা। আমার ভাইরা, এবার আমরা নামাজের নিয়ম কানুনগুলো শুনে নেই। আমরা সকলেই যারা আরবি জানি আরবিতে নিয়ত করব, বাংলা যারা জানি আমরা বাংলায় নিয়ত করব। ঈদুল ফিতরের দুই রাকাত ওয়াজিব নামাজ ছয় তাকবীরের সাথে আদায় করিতেছি। ঈদুল ফিতর মৃত্যু আমার কবরের মাটি এই গুণের বাড়ির সকলে المبتوع وعسره ومنزلات القدرة والنافعات وتقلول القفار رضي الله عنه قوم السائرة ثم أحسنوا فاغفر لنا وآدم على قومه أحسنوا ثم آخر ثم أطعم أغفر لنا وآدم على قومه أحسنوا ثم استغفر أحسنهم إن رب ارحمهما كما صغيرا. মাবুদ, হে দরদি মেহেরবান, তুমি তোমার কুদরতের নজর দেওয়ারি বন্ধ দলি ভালোমাইশা গ্রাম, তিন থেকে চারটি পাঁচটি গ্রামের লোক একত্রিত হয়ে আল্লাহ আমরা তোমার মহামিল করে আল্লাহ তোমার কোরআন পড়ে তোমার হাবিবের সামনে দরুদ সালাম পড়ে সকলেই চোখ বন্ধ করে খোলা আকাশের নিচে তোমার কাছে আমিন আমিন বলছে মাহবুব।
বাবা।